সে কি করছে, সাইকেলে চলে বৃত্তাকার পথে, সাইকেল চলে বৃত্তাকার একটা পথে, মানে যে সাইকেল চালাইছে বৃত্তাকার একটা পথে, এই যে পথে একটা সাইকেল চালাইছে, এই ব্যক্তি সাইকেল চালাইছে বৃত্তাকার পথে। তো দশ সেকেন্ডে একটি বৃত্তাকার পথ অতিক্রম করে, এটা সম্পূর্ণটা পথ অতিক্রম করতে তার মাত্র দশ সেকেন্ড সময় লাগে। তারপর আবার কি বলছে, যদি চাপটির যদি চাপটির কেন্দ্রে আঠাশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বৃত্তের ব্যাস হয় কত, একশো আশি মিটার।
একশো আশি মিটার।
তাহলে দেখো আমরা আর একটা বৃত্ত তৈরি করি, বলছে বৃত্তের কেন্দ্রে যদি বৃত্তের কেন্দ্রে যদি আঠাশ ডিগ্রি আমাদের কোণ উৎপন্ন করে, তার মানে আঠাশ ডিগ্রি এটা কিসের মান, থিটার মান আঠাশ ডিগ্রি না? আর আর কি উৎপন্ন করে, আর ব্যাসটা কত, বৃত্তের ব্যাসটা কত, ব্যাস হলো ডি, ডি হলো একশো আশি মিটার।
একশো আশি মিটার।
তো ওখান থেকে আমি আরটা বের করবো, আর সমান সমান আমরা জানি ডি বাই টু, ব্যাসার্ধ, তাহলে ব্যাস ব্যাসের অর্ধেক, তাহলে তাহলে একশো আশি ভাগ টু, তাহলে আমাদের নব্বই পাচ্ছি আমরা ব্যাসার্ধ। এই যে এটা এটা পাচ্ছি, এই যে এটা হলো একশো আশি সম্পূর্ণটা, তো এই জায়গাটা হলো শুধু নব্বই, ঠিক আছে। আমি এ বি নাম দিলাম, ইচ্ছা মতো নাম দিতে পারো। তো প্রশ্ন হলো এসনের গতিবেগ কত, কি কত?
গতিবেগ
তাহলে তোমরা বলো তো বেগ বের করার সূত্র কি?
স্যার বেগ sir S equal R theta.
বেগ বের করার সূত্র হলো ভি সমান সমান এস ভাগ টি।
কোন সূত্র বলেন?
কোন সূত্র বসাইলেন মানে ফিজিক্সে পড়াই নাই বেগ বের করার সূত্র।
ও মা, ফিজিক্সের সূত্র দাঁড়িয়ে।
যে গতিবেগ বের করতে বলছে, তাহলে বেগ সমান সমান দূরত্ব ভাগ সময়।
হ্যাঁ,
তো সময় তো আমাদের টির মান তো দেওয়াই আছে দশ সেকেন্ড, টির মান কয় সেকেন্ড?
দশ সেকেন্ড
টির মান তো দশ সেকেন্ড প্রশ্নে বলে দেওয়া আছে যে দশ সেকেন্ড এসন একটা বৃত্তাকার পথ চলছে।
বৃত্তকার মধ্যে দশ সেকেন্ডে। হ্যাঁ,
তাহলে আমাদের এখন বের করা দরকার হলো দূরত্বটা, দূরত্ব জানা নাই, যদি দূরত্ব বের করে গতিবেগটা বের করা একদম ইজি হয়ে যাবে। এস তো হলো দূরত্ব বা চাপ। এই যে এই যে এই যে এ জায়গা থেকে যে বি জায়গা যে সে যে সাইকেল চালাইছে বা এর কেন্দ্রের মধ্যে যে একটা উৎপন্ন হয়েছে, এই চাপের এই জায়গায় কি গতিবেগে ছিল সেই লোকটা, এ জায়গা থেকে যে বি জায়গা কেন্দ্রের মধ্যে যে তোমার আড়াই ডিগ্রি কোণ উৎপন্ন করলো, এই জায়গা যে লোকটা এই জায়গাটুকু অতিক্রম করলো, করতে তার দশ দশ সেকেন্ড সময় লাগে। হ্যাঁ, কিন্তু এই জায়গায় তার গতিবেগটা কেমন ছিল, গতিবেগটা, তাহলে গতিবেগ মানে গতিবেগ হলো ভি, ভি সমান সমান এস ভাগ টি, এই সূত্র, এই রাশিমালা। তাহলে এস মানে হলো চাপ বা দূরত্ব, তার জন্য আমি এভাবে বের করবো যে চাপ এস সমান সমান, আমরা কয় নাম্বারটা করাচ্ছি, আট নাম্বারটা করাচ্ছি। তোমরা যারা অনলাইনে আমার ক্লাসটি দেখতেছো তারা তাদের হায়ার ম্যাথের আট পয়েন্ট একের উদাহরণ আট নাম্বারটা গিয়ে প্রশ্নটা ভালো করে রিসার্চ করে নিবা। হ্যাঁ, তাহলে দেখো তো এস সমান সমান আমরা জানি থিতা পাই আর ভাগ হচ্ছে একশো আশি ডিগ্রি। আমি এই সূত্রটা তোমাদের দিয়েছিলাম, অনেক স্যার কিন্তু তোমাদের এটা দিবে যে এস সমান সমান R theta C, R theta C. তো থিতা সিটাকে কনভার্ট করে দেখো, থিতা সিটাকে কনভার্ট করে দেখো তুমি কি পাবা, থিতা তো আছে থাকলো, সি এর কনভার্টটা হলো পাই বাই একশো আশি, পাই বাই আমার রেডিয়ান থেকে ডিগ্রিতে নিয়ে গেলে পাই বাই একশো আশি গুণ করতে হয়। তো এটাকে এক জায়গায় করলে এই এই সূত্রটাই হয় যে থিতা পাই আর ভাগ একশো আশি, কি এটা তিন তিনটা গুণন করো, ওই থিতা পাই আর ভাগ একশো আশি। তার মানে সূত্রটা আসছে কোথা থেকে অবশ্যই তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। কোনটা রেডিয়ানে থাকে তাও তোমরা ডিগ্রিতে নিয়ে এসে এই সূত্রটা বসাই দিবা। আর যদি ডিগ্রিতে থাকে তাহলে তার বেশি প্যারা নেই, ডাইরেক্ট এই সূত্রতে বসাই দিতে পাবা। আর যদি তুমি বোঝো যে এই কোনটা রেডিয়ান কোণে আছে কোনটা কি কোণে, তাহলে এইটাতেই মান বসাই দিলেই হয়ে যাবে, এস সমান আর থিটা সি। ওটা তুমি সূত্রের ব্যাখ্যা দিলাম ওইটা।
এটা তো কি সাইড নোট করলি?
হ্যাঁ, সাইড নোট এইটুকু সাইড নোট তুলে নাও আর এখানে মান বসায় দাও। তাহলে এটার মান আঠাশ, পাইয়ের মান হলো three point one four one six, আর আর এর মানটা হচ্ছে তোমার ব্যাসার্ধ, এটার মান নব্বই পাইছি। কত পাইছি? এই যে নব্বই পাইছিলাম, এই যে নব্বই। তো এটাকে ভাগ করবো আমি একশো আশি দ্বারা, তো এটা দিয়ে ভাগ করলে দুই, দুই দিয়ে এটা ভাগ করলে চোদ্দো, চোদ্দো গুণন three point one four one six কত হয়? হ্যাঁ, তেতাল্লিশ পয়েন্ট আটানব্বই। অত লেখার দরকার নাই এত। এগুলো কি সেন্টিমিটার না মিলিমিটারে আছে? মিটারে আছে। যদি মিটারে থাকে তাহলে এত মিটার লিখবো, কি লিখবো? এত মিটার। কিন্তু আমাদের প্রশ্নে তো আমাদের চাপ চাই নাই বা দৈর্ঘ্য চাই নাই, প্রশ্ন চাইছে আমাদের গতিবেগ কত। তো লিখবো গতিবেগ, গতিবেগ ভি সমান সমান এস ভাগ টি। এটাও দেখো তোমাদের ওই যে বেগ নির্ণয়ের যে সূত্র ফিজিক্সের, সেই সূত্র থেকে আসছে কিন্তু। গতিবেগ, গতিবেগ বেগ একই কথা, গতিবেগ বেগ, গতির জন্য যে বেগ তৈরি হয় সেটা হলো ঘূর্ণয়ন গতি হতে পারে, সরল গতি হতে পারে, চলন চলন গতি হতে পারে। হ্যাঁ, তা যে বেগ উৎপন্ন হয় ওইটাই তো আমাদের গতিবেগ। তাহলে এস এর মান আছে তেতাল্লিশ পয়েন্ট নাইন এইট ভাগ হলো টির মান হলো দশ, ফোর পয়েন্ট থ্রি নাইন এত এম এস ইনভার্স ওয়ান, এত মিটার পার সেকেন্ড। মনে থাকবে? এই যে যে অঙ্কগুলো বললাম, যে উদাহরণ সাত, উদাহরণ আট, উদাহরণ নয়, তারপর অনুশীলনী সাত, আট, দশ, বারো কি তেরো, এগুলো প্রশ্ন বুঝে তোমাদের কাজ করতে হবে, কিন্তু ওই একটাই সূত্র দিয়ে করতে হবে। কোথাও এস পর্যন্ত করলেই শেষ, কোথাও আবার থিটাটাকে আটকাইতে বলবে, কোথাও ব্যাসটাকে ব্যাসার্ধটাকে আটকাইতে বলবে, আবার আবার কোথাও গতিবেগও বের করতে বলতে পারে। যেমন এই দশ তেরো নম্বর অঙ্কটা তোমার গতিবেগ বের করতে বলছে, তাহলে এস পর্যন্ত বের করে তবে শুনে গতিবেগ বের করতে হবে। তো এই অধ্যায়টা মোটামুটি কমপ্লিট, তোমার বাসায় দেখে আসিও, কারণ কোনটা ম্যাথের প্রবলেম আমাকে বললে আমি সমাধান দিয়ে দেবো।